যাদের খুব শীঘ্রই ডেলিভারি ডেট রয়েছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে যাদের বাচ্চা হবে, অর্থাৎ যারা সপ্তম, অষ্টম ও নবম মাসের গর্ভবতী, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার শেষ 3 মাসে কি কি করা উচিত, ডেলিভারির আগে কি কি করতে হবে এবং কি করলে আপনি একটি সুস্থ বাচ্চা হাতে পেতে পারবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে ধারণা পেয়ে যাবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার সপ্তম মাস পড়ে থাকে 28 থেকে 31 সপ্তাহ পর্যন্ত। গর্ভাবস্থার অষ্টম মাস পড়ে 32 থেকে 35 সপ্তাহ পর্যন্ত এবং গর্ভাবস্থার নবম ও সর্বশেষ মাস পড়ে 36 থেকে 40 সপ্তাহ পর্যন্ত। গর্ভাবস্থায় যারা এই সময়গুলো পার করছেন তাদের জন্য একটু কঠিন সময় পার হচ্ছে, কারণ এই সময় তাদের কিছু কিছু শারীরিক সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। চলুন সেই শারীরিক সমস্যাগুলো সম্পর্কে আগে জেনে নিই। যারা গর্ভাবস্থার সপ্তম, অষ্টম বা নবম মাসে রয়েছেন, এ সময় তারা প্রচুর পরিমাণে হাঁটতে চলতে কষ্ট অনুভব করবেন। পেটে বাড়তি চাপের কারণে আপনার হাঁটতে চলতে অসুবিধা অনুভব হতে পারে। এর সাথে আপনার শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং আপনি খেয়াল করতে পারেন যে অল্প কোনো কাজ করলেই আপনি অনেক বেশি ক্লান্তি, দুর্বলতা এই সমস্ত কিছু অনুভব করছেন। এ সময় আপনার প্রচুর প্রস্রাব পেতে থাকবে এবং অল্পতেই হাঁচি কাশির সাথেও প্রস্রাব বেরিয়ে যেতে পারে। এ সময় আপনি খাবার খেলে বদহজমের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা এগুলো বেশি পরিমাণে হতে পারে। রাতের ঘুম ভালোভাবে হতে চাইবে না, ঘুমাতে বেশ অসুবিধা অনুভব হবে। অনেকেরই স্কিনের বিভিন্ন জায়গায় ফাটা দাগ দেখা যেতে শুরু করতে পারে, সাথে স্কিনে চুলকানি হতে পারে। আপনার পেটের নিম্নাংশ অর্থাৎ তলপেটের দিকে, যৌনির দিকে বেশ পরিমাণে ভারী ভাব অনুভব হতে পারে এবং ব্যথা হতে পারে। পেট মাঝে মাঝে শক্ত হয়ে যেতে পারে এবং পেট ছেড়ে দিতে পারে। স্তনযুগল অনেক বেশি বড় হয়ে যেতে পারে, এখান দিয়ে অল্প পরিমাণে তরল বা দুধ নির্গত হতে দেখতে পারেন। এর সাথে আপনার বুকের ডান পাশে পাঁজরের নিচে হালকা থেকে মাঝারি ব্যথা অনুভব হতে পারে। আপনি যোনি দিয়ে প্রচুর পরিমাণে তরল স্রাব নির্গত হতে দেখতে পারেন। এই সমস্ত সমস্যাগুলো মোটামুটিভাবে স্বাভাবিক। সপ্তম থেকে অষ্টম মাসের মধ্যে বাচ্চা প্রচুর পরিমাণে নড়ে, কিন্তু নবম মাসে গিয়ে বাচ্চা নড়াচড়া একটু কমিয়ে দেবে। গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে যখন বাচ্চা নড়াচড়া শুরু করবে, দৈনিক বাচ্চা 10 বার নড়ছে কিনা তা গুনে রাখতে হবে। এমনকি নবম মাসেও বাচ্চা ডেলিভারির আগ পর্যন্ত প্রতিদিন 10 বার অবশ্যই নড়তে হবে। বাচ্চা এর চেয়ে কমবার নড়লে অবশ্যই মাকে সতর্ক হতে হবে, ডক্টরকে বিষয়টি জানাতে হবে। আপনার যেহেতু পেট বড় হচ্ছে, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, হাঁটুন, বসুন, উঠুন, যাই করুন না কেন আস্তে ধীরে করবেন, কোনো কিছুর সাপোর্ট নিয়ে করবেন। ঘুমাতে অসুবিধা হলে দিনের বেলা ঘুমিয়ে নেবেন, তবে অধিকাংশ সময় শুয়ে বসে থাকবেন না। সারাদিন রাত মিলে যেন আপনার 8 থেকে 9 ঘন্টা ঘুম নিশ্চিত হয় সে বিষয়টি খেয়াল রাখবেন। ঘুমানোর সময় অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাবেন। বিছানা থেকে ওঠার সময় আগে কাত ফিরে উঠে বসবেন, তারপরে বিছানা থেকে নামবেন। হাঁটা চলার সময়ও সতর্কতা অবলম্বন করবেন। আপনার যদি শরীরে ফাটা দাগ হয় তবে নিয়মিত তেল মাসাজ করুন। যদি শরীরে অতিরিক্ত চুলকানি হয় বা ফোলা ভাব হয়, সাথে জল নামে, তবে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। এই সময় নিয়মিত আয়রন ও ক্যালসিয়ামের ওষুধ ও মাল্টিভিটামিন দিয়ে থাকলে সেগুলো সেবন করার চেষ্টা করবেন। এবং যদি আপনার জল ভাঙার মতো কোনো উপসর্গ দেখতে পান, যোনি দিয়ে তরল স্রাবের সাথে কোনো দুর্গন্ধ, কোনো চুলকানি থাকে, এই বিষয়গুলো ডক্টরকে জানানো অতি জরুরি। আপনার বাচ্চা এখন পরিপূর্ণভাবে গঠন হয়ে গিয়েছে, একমাত্র শ্বাস নেওয়া শুরু করেনি। বাকি সব কাজগুলোই সে করতে পারে। পেটের ভেতরে সে চোখ খোলে, চোখ বন্ধ করে, সে তার আঙুল চুষতে পারে, সে পেটের ভেতরে হাসতে পারে, সে পেটের ভেতরে প্রস্রাব করে, আবার অ্যামনিওটিক তরলের সাথে তা মিশে গেলে তা গ্রহণ করে, আবার প্রস্রাব করে। এভাবে অ্যামনিওটিক তরলের একটি ব্যালেন্স বজায় রাখে। কিন্তু সে পেটের ভেতরে মল ত্যাগ করে না। প্রথম মল সে জন্ম হওয়ার পরই ত্যাগ করবে। তার শরীরে ভারী এক ধরনের লোমের তৈরি হয়েছে, যাকে লেনেগু বলা হয়ে থাকে। কিন্তু নবম মাসের দিকে গিয়ে এগুলো ঝরে পড়তে শুরু করবে এবং বাচ্চা এই অ্যামনিওটিক তরলের সাথে লেনুগু যখন গ্রহণ করবে তখন পরবর্তীতে এটি মল হয়ে জন্ম হওয়ার পরে বের হবে। তখন এই মলটি কালো কিংবা সবুজ বর্ণের হবে। বাচ্চা এ সময় প্রচুর নড়াচড়া করবে সপ্তম থেকে অষ্টম মাসে। নবম মাসে জায়গা কমে যাওয়ার জন্য নড়াচড়া একটু কমিয়ে দিতে পারে। অ্যামনিওটিক তরলের হাত থেকে বাচ্চার শরীরকে রক্ষা করার জন্য তার শরীরের উপরে তেলতেলে এক ধরনের আবরণ পড়েছে, যেটিকে ভার্নিক্স বলা হয়ে থাকে। যদিও নবম মাসের দিকে এটি একটু কমতে থাকবে, কিন্তু বাচ্চা জন্মানোর পরেও বাচ্চার গায়ে এই ভার্নিক্স বা তেলতেলে পদার্থটি দেখতে পাওয়া যায়। বাচ্চা পেটের ভেতরে মায়ের কথা শুনতে পারে, তাই মা নিয়মিত বাচ্চার সাথে কথা বলবেন। জন্মানোর পরেই বাচ্চা প্রথম শ্বাস প্রশ্বাস নিতে শুরু করবে। তার ফুসফুস এ সময় কাজ করছে না, কিন্তু তার পাকস্থলী, তার রেচনতন্ত্র সব কিছু সঠিকভাবে কাজ করছে। সে চোখ খুলে এবং চোখ বন্ধ করে। পেটের ওপর দিয়ে ভারী কোনো আলো প্রবেশ করলে সেটি বাচ্চা পর্যন্ত পৌঁছাতে পারে। বাচ্চার লিঙ্গ সম্পূর্ণরূপে গঠন হয়ে গিয়েছে এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চার লিঙ্গ কী তা জানা যায়। যেহেতু এই মাসের গর্ভবতীরা, অর্থাৎ যাদের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বাচ্চা হবে, তারা কিন্তু শীতকালে বাচ্চা প্রসব করতে যাচ্ছেন। তাই অবশ্যই শীতকালের জন্য আপনাদের যে সমস্ত সতর্কতা নিয়ে রাখা উচিত সেগুলো নিয়ে রাখবেন। শীতকালে বাচ্চা জন্ম দেওয়া এবং বাচ্চাকে লালন পালন করা একটু কঠিন সাধ্য কাজ, তাই প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাঁথা, ন্যাপি এগুলো প্রস্তুত করে রাখবেন। বাচ্চার কাপড় অবশ্যই বেশি বেশি সেট করে রেডি করে রাখবেন। হসপিটাল ব্যাগ হসপিটালে যাওয়ার আগেই রেডি করে রাখবেন। বাচ্চার কাপড়গুলো সুন্দর ডিটারজেন্ট দিয়ে ধৌত করে ভালোভাবে জল দিয়ে ওয়াশ করে নিয়ে সেগুলোকে রোদে শুকিয়ে ব্যাগে সুন্দর করে গুছিয়ে রাখবেন। বাচ্চার জন্য প্রয়োজনীয় ন্যাপি, প্রয়োজনীয় রুমাল, বাচ্চার জন্য ডায়পার যা প্রয়োজন তা কিনে রাখা ভালো। বাচ্চার জন্য অধিক পরিমাণে সুতি কাপড় কিনে রাখা ভালো। প্রথম দিকে বাচ্চা প্রচুর প্রস্রাব করবে এবং মল ত্যাগ করবে, সেই কাপড়গুলো হয়তো ধুয়ে সেরকম শুকোতে পারবেন না, তাই ওয়ান টাইম ইউজ করা যায় এমন বেশি করে কাপড় তৈরি করে রাখবেন।
এর জন্য আপনারা আপনাদের পুরনো নরম কাপড়, ওড়না, শাড়ি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো বাচ্চার স্কিনের জন্য বেশি ভালো। এবং এ সময় খাবার খাদ্যের দিকে বিশেষ নজর দিন। অবশ্যই প্রয়োজনীয় পুষ্টিকর খাবার গ্রহণ করুন। নিয়মিত 1 গ্লাস দুধ, দুটো করে ডিম, 3 থেকে 6টি করে খেজুর, এক মুঠো বাদাম, এক বাটি করে ডাল, মাছ অথবা মাংসের মধ্যে যে কোনো একটি, এক বাটি করে দই, দুটো করে ফল খাদ্য তালিকায় রাখা খুব বেশি জরুরি। সবুজ শাকসবজির মধ্যে যে কোনো একটি রাখবেন। রঙিন ফলমূল বা শাকসবজির মধ্যে যে কোনো একটি রাখার চেষ্টা করবেন। আপনার ডেলিভারি পেইন সম্পর্কে জেনে রাখা ভালো। অবশ্যই সপ্তম থেকে নবম মাসের মধ্যে যে কোনো সময় কিন্তু ডেলিভারি পেইন ওঠে। কারো কারো ফলস পেইন ওঠে, কারো কারো একেবারে ডেলিভারি পেইন উঠে যায়। এর জন্য ডেলিভারি পেইন উঠছে কিনা খেয়াল রাখবেন। ডেলিভারি পেইন পিঠের নিম্নাংশের দিকে ব্যথা উঠতে শুরু করে এবং এর পাশাপাশি এটি আস্তে আস্তে তলপেটের দিকে ছড়িয়ে পায়ের দিক পর্যন্ত ছড়াতে থাকে। প্রথমে ব্যথার তীব্রতা কম থাকে, আস্তে আস্তে ব্যথার তীব্রতা বাড়তে থাকে। এর সাথে জল ভাঙার মতো উপসর্গ দেখতে পেতে পারেন, অর্থাৎ আপনার যোনি দিয়ে জল পড়তে পারে। প্রস্রাব যেমন আপনি আটকে রাখতে পারেন, এ জলকে কিন্তু আপনি আটকে রাখতে পারবেন না এবং এর মধ্যে কোনো প্রকারের দুর্গন্ধ থাকে না, এর তেমন কোনো রং থাকে না, রং থাকলেও খুবই হালকা হলুদ বর্ণের হতে পারে, যেটি খুবই স্লাইড, অনেকেই এটিকে বুঝতে পারেন না। ইউরিনের সাথে এটির পার্থক্য হচ্ছে ইউরিন আটকে ফেলা যায়, ইউরিনের দুর্গন্ধ থাকে, কিন্তু এটি আটকে রাখা যায় না এবং এর কোনো দুর্গন্ধ নেই। সাথে যদি মিউকাস প্লাগ বা চটচটে এক ধরনের স্রাব দেখতে পান এবং রক্তস্রাব হতে শুরু করে, তবে বুঝবেন আপনার ডেলিভারি হতে শুরু করেছে বা আপনার ডেলিভারি দু একদিনের মধ্যেই হয়ে যাবে, যার কারণে এই লক্ষণগুলো আপনার মাঝে দেখা দিচ্ছে। আশা করছি যারা সপ্তম, অষ্টম, নবম মাসের গর্ভবতী, আগামী 3 মাসের মধ্যেই যাদের বাচ্চা হতে চলেছে, তারা এই ভিডিওটির মাধ্যমে পূর্ণ প্রস্তুতি নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Good bye and take care.